আয়াশের বাবা আয়াশকে দেখতে আসছে। আয়াশের বাবা আয়াশকে দেখতে আসবে, এটাই স্বাভাবিক। আমি কাজের জন্য বাইরে, বাবা ছেলেকে দেখতে আসতেই পারে, কিন্তু এই বিষয় নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, আমি এইটুকুই চাই। সরাসরি আখি এই কথা বলেছে আয়াশের বাবাকে। বাবা ছেলেকে দেখতে আসবে, এই নিয়ে আখি কোনো ঝামেলাই চায় না, সে কাজের জন্য বাইরে থাকবে।
আখি সরাসরি বলে দিয়েছে, আয়াশের বাবা এসে আয়াশকে দেখে চলে যাবে, আমি এই বিষয় নিয়ে কোনো ঝামেলায় চাই না। আয়াশের বাবা যেন
আয়াশের বাবা যেন বুঝে আসে। পরবর্তীতে এই বিষয় নিয়ে যে তিশা কোনো ঝামেলা করবে সেটা আমি চাই না। আখি আরও বলেছে, তিশা শুধু আমার নামে আজে বাজে কথা সারাক্ষণই বলতে থাকে, কিন্তু এটা আমার কিছুতেই পছন্দ না। আমি কখনোই চাই না তিশা আমাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলুক। আমি তো ওর কাছ থেকে চলে এসেছি, তাহলে আমাকে নিয়ে ও কেন বারবার বিভিন্ন ধরনের কথা সামাজিক মাধ্যমে বলবে? এটা আমার কিছুতেই পছন্দ হয় না।